সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। এই সবেমাত্র আমাদের ফ্লাইট ল্যান্ড করলো কাতারে। এই যে দেখতেই পাচ্ছ, সামনের সিটে একটা বাচ্চা মেয়ে ছিল, মানে মাম্মামের বয়সী। তো ওরা দুজন খুব আনন্দ করছে, দেখতেই পারছো, আর দুজনে খুব গল্প করছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এই সবে দেখো আমরা কাতার এয়ারপোর্টের ভেতরে এখন, দেখতেই পারছো। আর এখন আমাদের সময় রয়েছে খুবই কম, 1 ঘন্টা মতো, কারণ আমাদের প্লেন বেলজিয়াম থেকে ছাড়তে ছাড়তে 1 ঘন্টা 20 মিনিট লেট করে ফেলেছিল। সেই কারণে আমাদের ট্রানজিট যেটা রয়েছিল 2 ঘন্টা, তো 1 ঘন্টা আমাদের কমে গেছে সময়। তো তাড়াহুড়ো করে আমরা এখন যাচ্ছি সেখানে। কিছুই কেনা হয়নি, ভেবেছিলাম এখান থেকে কিছু কিনবো, তো সেটা হয়নি। যাই হোক, তো তাড়াতাড়ি যাওয়া যাক। তো এখন আমরা খুব তাড়াহুড়ো করে ওই দিকটায় যাচ্ছি, কারণ অনেক বড় এয়ারপোর্ট কাতার এয়ারপোর্টটা। তো যেদিকে আমাদের প্লেন মানে দাঁড়িয়ে আছে, এখন আমাদের সেদিকেই যেতে হবে। তো চলো যাওয়া যাক, অনেকটা সময় লাগবে যেতে ওখানে। তো এখন যেতে যেতে যেটুকু পেরেছি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আর যেদিকে কাতার এয়ারপোর্টের যে বড় একটা টেডি মতো আছে, ওই দিকটায় যাওয়াই হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি আমরা, কারণ আমাদের হাতে সময় ছিল না। তো চলো যেটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এইদিকে দেখো এখন আমরা প্লেনে উঠবো। এখানে আমরা এসে পৌঁছাতে পৌঁছাতেই মানে এতটা দেরি হয়ে গেছে। তো এখন আমরা এই যে প্লেনে উঠছি, আর এদিকে যেই বাচ্চাটাকে তোমরা দেখলে মাম্মাম হাত ধরে যাচ্ছে, তো ওরাও কিন্তু বেলজিয়াম থেকেই এসেছে। ওদের আমরা চিনি, কারণ আমরা যেখানে বেলজিয়ামে পূজা মানে পুজো হয়, দুর্গা পূজা, সেখানে ওদের সঙ্গে আমার না আলাপ পরিচয় হয়, তো ওদের আমরা চিনি। তো একসঙ্গে একই ফ্লাইটে ওরাও কলকাতায় ফিরছে, আমরাও কলকাতায় ফিরছি। তো চলো, সেই কারণে ওদের একটা বন্ধুত্ব রয়েছে আগের থেকে, আর চেনা জানাও রয়েছে। তো এদিকে দেখো প্লেনে ওঠার পর পর জুস আর একটা চিপস মতো দিয়েছিল, সেটা খাওয়া দাওয়া করার পর তার আধ ঘন্টা পরে এই যে খাবার দিয়েছে, দেখতেই পারছো প্লেনে। এখানে দেখো পায়েস দিয়েছে, তারপরে স্যালাড রয়েছে, আর ফ্রাইড রাইস আর চিকেন রয়েছে। তো এখন আমরা কলকাতায় পৌঁছে গেছি, দেখতেই পারছো। তো এইদিকে দেখো আমরা পৌঁছে গেছি আমাদের নিজেদের দেশে কলকাতায়। তো যাই হোক, এখন এই যে লাগেজ মানে হ্যান্ড লাগেজ তো নিয়ে নিয়েছে, এখন যাচ্ছি বড় লাগেজ যেখানে দেবে, তো ওখানে এখন ওয়েট করতে হবে। লাগেজ পেলেই তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো এখন আমরা কিন্তু কলকাতায় পৌঁছে গেছি, তো খুবই আনন্দ হচ্ছে। তো যাই হোক, চলো বাড়িতে যাওয়া যাক। তো এখন আমরা যেখানে লাগেজ পাবো সেখানেই যাচ্ছি। দেখো এই যে সামনে অনেক ভিড়ই রয়েছে, তো লাগেজগুলো নিয়ে তারপরে আমরা বাইরে বেরোবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তো ভালো লাগলে তোমরা লাইক করো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। এই যে দেখতেই পারছো আমাদের লাগেজ নেওয়া হয়েছে। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।